অমৃতসর শহরটাকে আমরা চিনি বা জানি স্বর্ণ মন্দির বা গোল্ডেন টেম্পলের শহর হিসেবে। ভ্রমণ পিয়াসী মানুষের গন্তব্যস্থানগুলির মধ্যে অমৃতসর অবশ্যই থাকে, কিন্তু এই অমৃতসর শহরের স্বর্ণ মন্দিরের পিছনে লুকিয়ে আছে বহু রক্তক্ষয়ী আন্দোলন এবং মুসলমান জাতির নিকৃষ্ট আক্রমণ ও অত্যাচার। আজ আমি আপনাদের জানাবো স্বর্ণ মন্দিরের সেই ইতিহাস। মানালি থেকে আমরা গতকাল রাত 12টার সময় অমৃতসরে এসে পৌঁছেছিলাম, তা আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি। আজকের দিনটা ছিল দেওয়ালির দিন। অমৃতসর শহরের দেওয়ালি বিখ্যাত বলে অনেক শুনেছি, তাই এই দিনটাকেই বেছে নিয়েছিলাম অমৃতসর ভ্রমণের জন্য। দেওয়ালির রাতে অমৃতসর, বিশেষ করে গোল্ডেন টেম্পল যে কি অপরূপ তা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। স্বর্ণ মন্দির, যা Harmandir Sahib বা সুবারান মন্দির নামেও পরিচিত, এটা ভারতের পাঞ্জাবের অমৃতসরের একটা বিখ্যাত গুরুদ্বার। এটা আশা করি আপনারা সকলেই জানেন। এটা শিখ ধর্মের অতি প্রাচীন একটি বিখ্যাত আধ্যাত্মিক স্থল। এটি কর্তারপুরের গুরুদ্বারা দরবার সাহিব কর্তারপুর এবং নানকানা সাহেবের গুরুদ্বারা জন্মস্থানের পাশাপাশি শিখ ধর্মের অন্যতম পবিত্র স্থান। মন্দিরের জায়গায় ম্যানমেড পুলটি চতুর্থ শিখ গুরু গুরু রামদাস 1577 সালে সম্পন্ন করেছিলেন। 1604 সালে পঞ্চম শিখ গুরু গুরু আরজান স্বর্ণ মন্দিরে আদি গ্রন্থের একটি অনুলিপি স্থাপন করেছিলেন এবং এর উন্নয়নে তিনি একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। নিপীড়নের লক্ষ্যে পরিণত হওয়ার পর এবং মুঘল ও আফগান সেনাদের দ্বারা বেশ কয়েকবার ধ্বংস হয়ে যাওয়ার পর গুরুদ্বারটি শিখরা বারবার পুনর্নির্মাণ করেছিলেন। মহারাজা রঞ্জিত সিং শিখ সাম্রাজ্য প্রতিষ্ঠার পর 1809 সালে মার্বেল এবং তামা দিয়ে এটিকে পুনর্নির্মাণ করেন এবং 1830 সালে সোনার পাত দিয়ে গর্ভগৃহটি মুড়ে দেন। এর ফলেই এই মন্দিরটির নাম হয়েছে স্বর্ণ মন্দির।
গোল্ডেন টেম্পল আধ্যাত্মিকভাবে শিখ ধর্মের সবচেয়ে উল্লেখযোগ্য মন্দির। এটি 1883 এবং 1920-র মধ্যে সিং সভা আন্দোলনের একটা কেন্দ্রে পরিণত হয়েছিল এবং 1947 থেকে 1946 সালের মধ্যে পাঞ্জাবি সুভা আন্দোলনের একটি কেন্দ্রে পরিণত হয়েছিল। 1980 দশকের গোড়ার দিকে গুরুদ্বারটি ভারত সরকার এবং জার্নাইল সিং ভিন্দ্রানওয়ালের নেতৃত্বে একটি উগ্রপন্থী আন্দোলনের মধ্যে সংঘর্ষের কেন্দ্রে পরিণত হয়েছিল। 1984 সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী অপারেশন ব্লু স্টারের অংশ হিসেবে ভারতীয় সেনাবাহিনীকে প্রেরণ করেছিলেন এখানে, যার ফলে 1000-এরও বেশি সৈন্য, জঙ্গি এবং বেসামরিক লোকের মৃত্যু হয়েছে। সেই সাথে গুরুদ্বারেরও অনেক ক্ষতি হয়েছিল এবং অকাল তখত ধ্বংস হয়েছে। 1984 সালের ক্ষতির পর গুরুদ্বারা কমপ্লেক্স আবার পুনর্নির্মিত হয়েছিল। গোল্ডেন টেম্পল হলো মানুষের জন্য একটি উন্মুক্ত উপাসনাঘর, জীবন ও বিশ্বাসের সকল স্তর থেকে। এটি 4টি প্রবেশপথ সহ একটি বর্গাকার পরিকল্পনা আছে এবং পুলটার চারপাশে একটা প্রদক্ষিণ পথ আছে। গুরুদ্বারের 4টি প্রবেশপথ সমতার প্রতীক, শিখদের বিশ্বাস এবং শিখদের দৃষ্টিভঙ্গির প্রতীক, যে সকল মানুষকে তাদের পবিত্র স্থানে স্বাগত জানায়। কমপ্লেক্স হলো গর্ভগৃহ এবং পুলের চারপাশে বিল্ডিংগুলোর একটি সংগ্রহ। আমরা এখানে যাওয়ার আগে ছোট্ট করে একটু টিফিন সেরে নিলাম। দুবার গিয়েছিলাম, সকালবেলার দিকেও গিয়েছিলাম, একটু বেলা পরে হলে আবার রাত্রে গেছিলাম। রাত্রের দৃশ্য আপনারা দেখতে পাবেন, কি অপূর্ব লাগে দেওয়ালির রাতে। আচ্ছা, এখানের মধ্যে একটা হলো অকাল তখত, যেটা শিখ ধর্মের ধর্মীয় কর্তৃত্বের প্রধান কেন্দ্র। অতিরিক্ত ভবনগুলোর মধ্যে রয়েছে একটা ক্লক টাওয়ার, গুরুদ্বারের কমিটির অফিস, একটি জাদুঘর এবং একটি ল্যাঙ্গার। ল্যাঙ্গার হলো একটা বিনামূল্যে শিখ সম্প্রদায় পরিচালিত রান্নাঘর, যা বৈষম্য ছাড়াই সকল দর্শকদের জন্য নিরামিষ খাবার অফার করে। প্রতিদিন 1.5 লাখেরও বেশি লোক পূজার জন্য এই মন্দির পরিদর্শন করে। গুরুদ্বার কমপ্লেক্সটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনয়ন করা হয়েছে এবং আবেদনটি এখনো পর্যন্ত ইউনেস্কোর তালিকায় মুলতুবি অবস্থায় রয়েছে।
শিখ নথি অনুসারে যে জমিটি অমৃতসরে পরিণত হয়েছিল এবং Harmandir Sahib ছিল, তা শিখ ঐতিহ্যের তৃতীয় গুরু গুরু অমর দাস বেছে নিয়েছিলেন।
এখানে পা ধুয়ে প্রথমে হাত ধুয়ে আসা হলো ওখান থেকে, তারপরে এখানে পায়ে জল দিয়ে পা ধুয়ে, হ্যাঁ।
তখন এটিকে গুরুদাচক নামে অভিহিত করা হয়। যখন তিনি তার শিষ্য রামদাসকে একটি মানবসৃষ্ট পুলকে কেন্দ্র করে একটা নতুন শহর শুরু করার জন্য জমি খুঁজতে বলেছিলেন, 1574 সালে গুরু রামদাস গুরু অমরদাসের স্থলাভিষিক্ত হওয়ার পর এবং গুরু অমরদাসের পুত্রদের প্রতিকূল বিরোধিতার মুখে গুরু রামদাস শহরটির প্রতিষ্ঠা করেন, যা রামদাসপুর নামে পরিচিত হয়। সকালবেলা এখানে খুবই কড়াকড়ি করছিল, কোনো রকম ভিডিও তুলতে দেবে না, একমাত্র ছবি তুলতে পারে, তবু এরকম হাত জোর করে দাঁড়িয়ে, তাই জন্যেই একটু ভিডিও করতে অসুবিধা হয়েছে। কিন্তু রাতে ওসব কিছু দেখিনি, যে যার মতো ইচ্ছা ভিডিও করছে। আচ্ছা, ফিরে আসি কথায়। গুরু রামদাস তার নতুন অফিসিয়াল সেন্টার এবং এর পাশে বাড়ি তৈরি করেছিলেন। তিনি ভারতের অন্যান্য অঞ্চল থেকে বণিক ও কারিগরদের সাথে তার নতুন শহরে বসতি স্থাপনের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। গুরু আরজানের সময়ে তার ক্রমবর্ধমান প্রভাব এবং সাফল্য মুঘল সাম্রাজ্যের দৃষ্টি আকর্ষণ করেছিল। মুঘল সম্রাট জাহাঙ্গীরের নির্দেশে গুরু আরজানকে গ্রেপ্তার করা হয় এবং ইসলাম ধর্ম গ্রহণ করতে বলা হয়। তিনি প্রত্যাখ্যান করেছিলেন। তাকে নির্যাতন করা হয়েছিল এবং 1606 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। গুরু আরজানের পুত্র এবং উত্তরসূরি গুরু হরগোবিন্দ অমৃতসরে একটি যুদ্ধ করেন এবং পরে 1635 সালে অমৃতসর এবং এর আশেপাশের এলাকা ত্যাগ করেন, কিরাতপুরে যান। প্রায় এক শতাব্দী ধরে স্বর্ণ মন্দিরটি মিনাসদের দখলে চলে যায়। 18 শতকে গুরু গোবিন্দ সিং খালসা তৈরি করার পর মন্দিরটি ফিরিয়ে নিতে ভাই মণি সিংকে পাঠান। গোল্ডেন টেম্পলকে মুঘল শাসক এবং আফগান সুলতানরা শিখ ধর্মের কেন্দ্র হিসেবে দেখেছিলেন এবং এটি তাদের নিপীড়নের প্রধান লক্ষ্য ছিল। শত্রু শক্তির দ্বারা মূল মন্দিরটি ধ্বংস হওয়ার পর 1764 সালে মন্দিরটি পুনর্নির্মাণ করা হয়েছিল। তবে 19 শতকের গোড়ার দিকে মন্দিরটিতে বেশিরভাগ ডেকোরেশন এবং বিস্তার সংযোজন করা হয়েছে।
এবার দেখুন রাতের অমৃতসর, মানে দেয়ালির রাতের অমৃতসর, দেখবেন আর আশ্চর্য হয়ে যাবেন। এবার গোল্ডেন টেম্পলের ইতিহাসের যে ঐতিহাসিক ঘটনাগুলো ছিল সেগুলো সম্বন্ধে কিছু বলি। 1709 সালে লাহোরের গভর্নর তার সেনাবাহিনীকে শিখদের দমন করতে এবং বৈশাখী ও দীপাবলি উৎসবে জড়ো হতে বাধা দিতে পাঠান, কিন্তু শিখরা স্বর্ণ মন্দিরে জড়ো হয়ে তা অমান্য করেছিল। 1716 সালে বান্দা সিং এবং অসংখ্য শিখকে গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। 1737 সালে মুঘল গভর্নর মণি সিং নামে স্বর্ণ মন্দিরের তত্ত্বাবধায়ককে বন্দী করার আদেশ দেন এবং তাকে মৃত্যুদণ্ড দেন। তিনি ম্যাসে খানকে পুলিশ কমিশনার নিযুক্ত করেন, যিনি তখন মন্দিরটি দখল করেন এবং নর্তকীদের নিয়ে এটাকে তার বিনোদন কেন্দ্রে পরিণত করেন। সে পুলকে অপমান করেছে, এই জন্য শিখরা 1740 সালে আগস্টে মন্দিরের ভিতরে ম্যাসে খানকে হত্যা করে স্বর্ণ মন্দিরে অপবিত্র করার প্রতিশোধ নেয়। 1746 সালে লাহোরের আর এক কর্মকর্তা রেভিনিউ মিনিস্টার লাখপত রায় ইয়াহিয়া খানের পক্ষে কাজ করেন, যিনি লাহোরের গভর্নর ছিলেন, এবং তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে বালি দিয়ে পুলটি ভরাট করেন। 1749 সালে শিখরা পুলটি পুনরুদ্ধার করেন, যখন মুইন উল মুলক শিখদের বিরুদ্ধে মুঘল অভিযান শিথিল করেন এবং মুলতানে তার অপারেশনের সময় তাদের সাহায্য চান। এরপর 1757 সালে আফগান শাসক আহমদ শাহ দুরানি, যিনি আহমদ শাহ আবদালি নামেও পরিচিত, তিনি অমৃতসর আক্রমণ করেন এবং স্বর্ণ মন্দির অপবিত্র করেন। তিনি আফগানিস্তানের উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই জবাই করা গরুর অন্ত্রসহ বর্জ্য ওই পুকুরে ঢেলে গিয়েছিলেন। শিখরা এটাকে আবার পুনরুদ্ধার করে। এরপর 1762 সালে আহমদ শাহ দুরানি ফিরে আসেন এবং গোল্ডেন টেম্পল বারুদ দিয়ে উড়িয়ে দেন। শিখরা ফিরে এসে এর প্রাঙ্গণে তখন দেওয়ালি উদযাপন করছিলেন। 1764 সালে বাবা জাসা সিং আলুওয়ালিয়া স্বর্ণ মন্দির পুনর্নির্মাণের জন্য অনুদান সংগ্রহ করেছিলেন। 1776 সালে একটি নতুন প্রধান প্রবেশদ্বার, কজওয়ে এবং গর্ভগৃহ নির্মাণ করা হয়। আর পুলের চারপাশের মেঝে 1784 সালে সম্পন্ন হয়।
শিখরা পুলের জন্য রাভি নদী থেকে মিষ্টি জল আনার জন্য একটি খালও কেটেছিলেন। কি অপরূপ সৌন্দর্য, আপনারা দেখুন শুধু। আচ্ছা, 1 ডিসেম্বর 1764 এই তারিখে আহমদ শাহ আবদালি বা আহমদ শাহ দুরানির অধীনে আফগান বাহিনী শ্রী হরমন্দির সাহেব বা এই স্বর্ণ মন্দির আক্রমণ করেছিল। বাবা গুরুবক্ষ সিং সহ 29 জন শিখ অনেক বড় আফগান বাহিনীর বিরুদ্ধে শেষ অবস্থানে নেতৃত্ব দেন এবং সংঘর্ষে নিহত হন। এরপর আবদালি তৃতীয়বার শ্রী হরমন্দির সাহেবকে ধ্বংস করেন। রঞ্জিত সিং 36 বছর বয়সে শিখ সাম্রাজ্যের নিউক্লিয়াস প্রতিষ্ঠা করেন। তার উত্তরাধিকার সূত্রে পাওয়া সুখের চাকরিয়া মিশল বাহিনী এবং তার শাশুড়ি রানী সাদা কৌরের সাহায্যে। 1802 সালে 22 বছর বয়সে তিনি ভাঙ্গি শিখ মিসলদের কাছে অমৃতসর নিয়েছিলেন, স্বর্ণ মন্দিরে শ্রদ্ধা নিবেদন করেছিলেন এবং ঘোষণা করেছিলেন যে তিনি মার্বেল এবং সোনা দিয়ে এটিকে সংস্কার ও পুনর্নির্মাণ করবেন। শিখ শাসক ছাদের জন্য সোনালী তামার প্যানেল দান করেছিলেন, যার মূল্য ছিল পূর্ববর্তী মুদ্রায় 5 লক্ষ টাকা। তিনি মিস্ত্রি ইয়ার মোহাম্মদ খানকে ছাদ নির্মাণের দায়িত্ব দেন, যিনি নিজের ভাই স্যান্ড সিং এর তত্ত্বাবধানে ছিলেন। 1803 সালে মন্দিরে প্রথম গিল্ডেড তামার প্যানেল স্থাপন করা হয়েছিল। মহারাজা রঞ্জিত সিং 1830 সালে মন্দিরকে 162 কেজি সোনা দিয়ে মুড়িয়ে দেন। তখন তার মূল্য ছিল 65 লক্ষ টাকা। কোনো ইলেকট্রোপ্লেটিং না করে সমস্ত আবরণ হাত দিয়ে করা হয়েছিল। ভেবে দেখুন। 1990 সালে 500 কেজি সোনা দিয়ে এটি পুনঃ আবরণ করা হয়েছিল। স্বর্ণের পরিমাণের মূল্য ছিল প্রায় 150 কোটি টাকা এবং এই আবরণের কাজ চলে 4 বছর ধরে, প্রায় 1999 সাল পর্যন্ত। দেশের বিভিন্ন স্থান থেকে দক্ষ শিল্পীদের হাতে সোনার আবরণটি তৈরি করা হয়েছিল। মোট সোনার ওজন 500 কেজির বেশি ছিল। এই সব 24 ক্যারেট সোনা দিয়ে তৈরি করা হয়েছিল, যা আমাদের গৃহস্থালিতে যে গয়না তৈরি হয় 22 ক্যারেট সোনা, তার চেয়ে অনেক বেশি বিশুদ্ধ। গোল্ডেন টেম্পল অমৃতসর হিন্দু রাজপুত এবং ইন্দো ইসলামিক স্থাপত্যের মিশ্রণের জন্য পরিচিত।
এই সৌন্দর্য দেওয়ালির সময় ছাড়া দেখা যাবে না। আমরা ছিলাম এই হোটেলটিতে। এর পরের ভিডিও আপনাদের দেখাবো অমৃতসরের আরো দুটি দর্শনীয় স্থান, জালিয়ানওয়ালাবাগ আর পাকিস্তান বর্ডার, অর্থাৎ আটারি বর্ডার, যেটাকে ওয়াঘা বর্ডারও বলে, এটাকে ওয়াঘা বর্ডার নামেই পরিচিত। ভিডিও কেমন লাগছে জানাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানান কেমন লাগছে আপনাদের। ভালো থাকবেন, নমস্কার।